মাত্র 2050 টাকায়, 2050 টাকায় এরকম খেজুর নিতে পারবেন। এর পূর্বে আমাদের প্রাইস ছিল 2200 টাকা, 2150 টাকা, এখন আপনাদেরকে 2050 টাকায় দিচ্ছি। মানে আমি সব খেজুরের আজকে ডিসকাউন্ট দিব, সব খেজুর আমি আজকে প্রাইস কমাই দিব। এটা হচ্ছে লুলু। আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar. আমরা আবার নতুন করে ভিডিও করতেছি। আমাদের স্টকে নতুন অনেক রকমের খেজুর আসছে। আমরা সরাসরি আমাদের স্টোর থেকে, যেখানে আসলে খেজুরগুলো রাখা হয়, তো আমরা অনেকগুলো খেজুর বের করছি। এটা নতুন একটা খেজুর, এটা হচ্ছে মিনিফি নাম। আর এই খেজুরটা খেতে মেডজুলের মতো, সাইজটাও মেডজুলের মতো, কিন্তু একটু মেডজুল হয় লম্বা, এটা হয় একটু চওড়া। এ দেখুন মোটা, একটু চওড়া সাইজের দেখা যাচ্ছে। তো এই খেজুর কিন্তু খেতে মেডজুলের মতো, কিন্তু দামে অনেক কম, যেহেতু নতুন একটা খেজুর। আর এই খেজুরটা 5 কেজির ইনটেক বক্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। আপনারা এই খেজুরগুলো নিতে পারবেন 5 কেজির ইনটেক বক্স 3000 টাকা। তারপরে আমরা এদিকে দেখাবো আপনাদের বহুল কাঙ্ক্ষিত সুক্কারি। আমি দেখুন দুইটা খেজুর আমি একসাথে রাখছি। এটা হচ্ছে সুক্কারি ভিআইপিটা। এটা সুক্কারি ভিআইপিটা আপনাদেরকে 2400 টাকা এর আগে প্রাইস দিয়েছিলাম, এখন দিব মাত্র 2200 টাকা। এটা সুক্কারি মিডিয়াম কোয়ালিটি, এটা নিতে পারবেন, এটা মাত্র 2000 টাকা, 2000 টাকায় নিতে পারবেন। ভিআইপিটা 2200 টাকায় নিতে পারবেন। এর থেকে কম আর কি দিব বলেন? অনেকেই কমেন্ট করেন ভাই দাম বেশি, কোয়ালিটি আছে। আপনাদেরকে এটা যদি নেন আমি 2000 টাকা দিতে পারবো, এটা 2200 টাকা কম হবে না। এটা দেখেন যে আম্বার খেজুর, আম্বার খেজুর আমাদের এর পূর্বে দামটা বেশি ছিল, 4500 টাকা পর্যন্ত দিতাম আপনাদেরকে, কিন্তু এখন মাত্র 4000 টাকায় দিব আম্বার খেজুর। এই ভিআইপি আম্বার খেজুর সব থেকে বড় বড় সাইজের আম্বার খেজুর। এই খেজুরগুলো একটু দেখান ক্লোজলি, খেজুর দেখান, আমাকে দেখাতে হবে না, খেজুর দেখান। এই দেখুন আম্বার খেজুরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায় 5 কেজির ইনটেক বক্স। ঠিক আছে, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করে অর্ডার করে নিতে পারবেন। এই পাশে আর একটা খেজুর দেখাবো, এটা হচ্ছে আজোয়া খেজুর, 3 কেজির বক্স, আপনারা অনেকেই চান। এটা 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 প্রিমিয়াম কোয়ালিটি, বড় সাইজের দেখা যাচ্ছে, বোঝা যায়? এই যে দেখা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা আজোয়া খেজুর। এটা 3 কেজির বক্স আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে কিন্তু দাম ছিল 3500 টাকা, 3300 বিক্রি করছি, এখন মাত্র 3100 টাকা নিতে পারবেন। 3100 টাকা 3 কেজির ভিআইপি আজোয়া খেজুর আপনারা নিতে পারবেন মাত্র 3100 টাকা। আর যদি 5 কেজির কেউ নিতে চান, এই সেম কোয়ালিটি একদম ভিআইপি 5 কেজির ইনটেক আজোয়া 5 কেজির বক্স নিতে চাইলে মাত্র 5000 টাকা পড়বে ভিআইপিটা। ঠিক আছে, thank you. আর তারপরে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার আলজেরিয়া ভেজা ফিড বা ফিড বলা হয় আর কি। এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। এটা অল্প দামি খেজুরের মধ্যে একটা সুপরিচিত একটি খেজুর। এই খেজুরগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2050 টাকায়। 2050 টাকায় এরকম খেজুর নিতে পারবেন। এর পূর্বে আমাদের প্রাইস ছিল 2200 টাকা, 2150 টাকা, এখন আপনাদেরকে 2050 টাকায় দিচ্ছি। মানে আমি সব খেজুরের আজকে ডিসকাউন্ট দিব, সব খেজুর আমি আজকে প্রাইস কমাই দিব। এটা হচ্ছে লুলু।
লুলু খেজুর, এটা ডেট ক্রাউন ব্র্যান্ডের লুলু খেজুর, এটা কিন্তু ব্র্যান্ডের খেজুর। এইটা দেখুন সব থেকে বড় সাইজের লুলু খেজুর যেটা, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 কেজির ইনটেক বক্স নিতে হবে, আমরা ভেঙে বিক্রি করি না, সবই পাইকারি প্রাইস। এটার মাত্র 2400 টাকায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন 2400 টাকা নিতে পারেন। গত পূর্বের ভিডিওতেও এটা 2500 টাকা প্রাইস ছিল, 2400 টাকা। আজকে সব খেজুরের দাম কমাই দিব, আপনারা শুধু সাথে থাকবেন, ভিডিও দেখবেন। আপনাদেরকে দেখাচ্ছি এটা রেজিস্ট খেজুর। আপনাদেরকে এটা খেজুরটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে কি, এটা কম দামের মধ্যে ভালো খেজুর। এটা লুলু খেজুরের মতোই দেখা যায়, মানে টপ লুলু, বা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, অনেকটা এরকমই দেখা যায়। মানে এটার সাথে আপনি এটাকে কম্পেয়ার করতে পারবেন। এটা সাইজ একটু বড়, এটা সাইজ একটু ছোট। তো এটার দাম ছিল 2400 টাকা। আর এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র 5 কেজির ইনটেক বক্স নিতে পারবেন অনলি 1850 টাকায়। 1850 টাকায় আপনারা 5 কেজির ইনটেক বক্সটা নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে আরেকটা খেজুর দেখাচ্ছি, এপাশে আসেন। আচ্ছা, এটা বলে নেই, এটা সুগাই খেজুর। আমি মাশরুক আপনাদেরকে তিনটা কোয়ালিটি দেখাবো বলছি, তো এটা সুগাই, যেহেতু হাতের সামনে পড়লো দেখাচ্ছি। এটা সুগাই খেজুর, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3200 টাকায়। 3200 টাকায় 5 কেজি ইনটেক বক্স সুগাই খেজুর, 3200 টাকা 5 কেজি ইনটেক বক্স, ঠিক আছে? এটা মাশরুক খেজুর। আমি আপনাদেরকে প্রথমে বলে নিই, মাশরুক খেজুর আজকে তিনটা কোয়ালিটির মাশরুক খেজুর দেখাবো। আপনারা বলেন না যে ভাই আপনাদের খেজুরের দাম এত বেশি কেন, বেশি কেন। একদম কম দামি খেজুর দেখাবো, মিডিয়াম কোয়ালিটি, এটা ভালোই, কম দামের মধ্যে এটা ভালো। তো আমি তিনটা ক্যাটাগরি দেখাবো, দেখালে পর আমি প্রিভিয়াস যে ভিডিওগুলো করেছিলাম ওই ভিডিওগুলোতে আপনাদের শুধু ভালো খেজুরগুলো দেখাইছি, মানে একদম ভিআইপি কোয়ালিটি যেটা। অনেকেই বলেন যে ভিআইপি মানে very important person. Actually VIP বলতে একটা ভেরি ইম্পর্টেন্ট পার্সনের জন্য যে খেজুরগুলো সেটাকেই বোঝানো হচ্ছে। অ্যাকচুয়ালি আপনারা রংলি নেবেন না, ঠিক আছে? তো যাই হোক, এটা যেটা দেখতেছেন এটা আমরা বলবো এটা মিডিয়াম কোয়ালিটির মাশরুক খেজুর। এই মিডিয়াম কোয়ালিটির 5 কেজির মাশরুক খেজুর আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, মাত্র আপনাদের কাছ থেকে নিব মাত্র 2500 টাকা। 2500 টাকা 5 কেজির ইনটেক বক্স পাবেন মাশরুক খেজুর 2500 টাকা। এই যে এই খেজুরটা আমাদের বুকিং হয়ে গেছে, সুক্কারি ভিআইপিটা, এটা কিন্তু স্টেট ফার্স্টে বুকিং হবে, আইডি নাম্বার দেওয়া আছে। এই যে জিয়াদি খেজুর বুকিং হবে, এগুলো সব বুকিং হবে। আজকে প্রায় 10-12টা পার্সেন্ট আমরা বুকিং করবো। আজকে ফ্রাইডে মানে শুক্রবার, শুক্রবারে একটু অর্ডার চাপ কম থাকে, আমাদের দোকান বন্ধ থাকে, এর জন্য আমরা আসলে স্টোরে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে যারা শুধুমাত্র বায়ার যারা কিনতে আসে পাইকারি দিয়ে, তাদেরকে এখানে নিয়ে এসে খেজুর দেখিয়ে অর্ডার নেওয়া হয়। আর এ পাশে আপনাদেরকে আরেকটা মাশরুম দেখাবো, দেখুন এই মাশরুমটা, ওয়েট আরেকটা আছে মাশরুম, আপনাদেরকে তিনটা কোয়ালিটি দেখাইতে চাইছি, ওয়েট। এই যে দেখুন আরেকটা মাশরুম দেখুন। তো ওই পাশে আপনাদেরকে একটা মাশরুম দেখিয়েছিলাম, সেটা যদি আপনারা নেন মাত্র 2800 টাকায় নিতে পারবেন। 2800 টাকায়, 2800 টাকা 5 কেজির ইনটেক বক্স। আরো মাশরুম দেখাবো আপনাদেরকে, ভিআইপি থেকেও ভিআইপি দেখাবো। এইটা যদি নেন এটা রাখতে পারবো মাত্র 3000 টাকা। এটা নিতে পারবো আপনাদের কাছ থেকে 3000 টাকা, 5 কেজির ইনটেক বক্স মাশরুম 3000 টাকা। আরো একটা মাশরুম দেখাবো আপনাদের, মাশরুমের শেষ নেই। এই দেখুন, এই মাশরুমটা দেখুন, এইটা সব থেকে জীবন্ত মাশরুম, মানে এটা আপনারা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কত বেস্ট কোয়ালিটির মাশরুম, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মাশরুম। এই মাশরুমটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন, এটাই নিতে হবে। আবার কালমি মরিয়ম আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে দুইটা কালমি দেখাবো, দুইটা কালমি দেখাবো। এখানে এই দেখুন, আমি দুইটা পাশাপাশি রাখতেছি, দেখা যাচ্ছে? এটা একটা কালমি, এটা একটা কালমি। তো এই কালমিটা যদি আপনারা নেন, এটা আপনাদের কাছ থেকে রাখবো 4000 টাকা, 4000 টাকা 5 কেজির ইনটেক বক্স। আর এই কালমি খেজুরটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা মাত্র 3100 টাকায় আপনাদেরকে দিতে পারবো, 3100 টাকা। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা ভিআইপি বা প্রিমিয়াম কোয়ালিটি যেটাই বলেন না কেন, ভিআইপি বললে আপনারা গোসা করেন, তো আমি বলবো যে জাম্বু সাইজ প্রিমিয়াম কোয়ালিটি এবং ইনটেক বক্স, এটা যদি নেন তাহলে 4000 টাকা রাখা যাবে। আর এই কালমিটা যদি নেন তাহলে এটা মাত্র 3100 টাকায় আপনাদেরকে দিতে পারবো। তো যার যেটা পছন্দ নিতে পারবেন। আর জিহাদি খেজুর তো দেখানোর কিছু নাই, এই যে স্টকে আছে, আরো আছে, প্রচুর আছে, আমাদের কোল্ড স্টোরেজে আরো আছে। জিহাদি খেজুর 2000 টাকা বরাবর, এখানে নিয়ে এটা নিয়ে কোনো কিছু বলার নাই। তারপরে নতুন এই যে আমাদের আপনারা অনেকেই দাবাস খেজুর চাচ্ছিলেন, 10 কেজির ইনটেক বক্স, দাবাস খেজুর আমাদের স্টকে আছে। আর দাবাস খেজুরের দাম প্রচুর বেড়ে গেছে এখন, বা দাবাস খেজুর যদি নিতে চান মাত্র 5400 টাকায় 10 কেজির বক্স দিতে পারবো। আর যদি কেউ 5 কেজির দাবাস নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে দিতে পারবো, 5 কেজিরটার দাম পড়বে আপনার 2700 টাকা। অনেকে এই খেজুরগুলো চাচ্ছিলেন, খুরমা খেজুর, আমরা খুরমা খেজুর 5 কেজির আমরা প্যাকেজ তৈরি করছি, এই যে 5 কেজি, 10 কেজি চাইলে দিতে পারবো। আবার কেউ যদি চান 50 কেজির বস্তা আমরা দিতে পারবো, যেখানে 50 কেজির বস্তা আছে, দেখেন একটু, এই যে এটা 50 কেজির বস্তা, এই যে দেখুন এটা 50 কেজির বস্তা। কেউ যদি 50 কেজির বস্তা নিতে চান তাহলে 10,000 টাকা পড়বে, 10,000 টাকা 50 কেজির বস্তা। আর যদি 5 কেজি এরকম নিতে চান, 5 কেজি আপনাদের কাছ থেকে রাখা যাবে বা মাত্র 1200 টাকা, 5 কেজি নিলে 1200 টাকা। আর যদি আপনারা 50 কেজি এরকম একটা ইনটেক বস্তা নিতে চান তাহলে মাত্র 10,000 টাকা নিতে পারবেন, 200 টাকা কেজি পড়বে। তো আপনাদের ইচ্ছা, আপনারা যেটা খুশি নিতে পারেন। আর এটা সুক্কারি, এই যে দেখুন ভিআইপি সুক্কারি যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এটা কিন্তু খুবই মাশাআল্লাহ অনেক জাম্বু সাইজ, মানে বড় বড় সাইজের আর কি, দেখাই যাচ্ছে। তো এইটা আপনাদেরকে 2200 টাকায় দিচ্ছি, মাত্র 2200 টাকায়। আমরা মাত্র 2200 টাকায় এরকম ইনটেক খেজুর আলমদিনার, তো আপনারা এটা নিতে পারবেন মাত্র 2200 টাকায় 3 কেজির ইনটেক বক্স। আর একটা যেটা আছে 2000 টাকা, ওটাও নিতে পারবেন। তো এখন কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের পাইকারি দোকান হওয়াতে আপনাকে অগ্রিম টাকা দিতে হবে। আর যদি কেউ বেশি পরিমাণ বা হিউজ পরিমাণ নিতে চাচ্ছেন খেজুর, যে বেশি পরিমাণ খেজুর নিব আমরা, তাহলে সেক্ষেত্রে কন্ডিশনে দেওয়া যাবে। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে মালটা তুলে নিলেন। সেক্ষেত্রে যারা 10, 20, 50, 100 বক্স নিতে চান, আর যদি 1-2 বক্স এরকম নিতে চান তাহলে টাকাটা আগেই দিয়ে দিন, সমস্যা হবে না। আমরা সততার সাথে ব্যবসা করতেছি প্রায় 3 বছর যাবত, তো সেক্ষেত্রে আমরা অনলাইনে 3 বছর, মানে আমাদের পুরো নর্মালি ব্যবসা অনেক আগে থেকে। তো সেক্ষেত্রে কোনো ভয় ভীতি পাওয়ার কোনো কারণই নেই। আপনারা 1-2 বক্স অর্ডার করলে টাকাটা পরিশোধ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা বেশি পরিসরে নেবেন যে ভাই আমার 20-50 বক্স লাগবে কি 10 বক্স লাগবে, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে পাঠাবো। সেক্ষেত্রে 5-10 হাজার টাকা আপনি বা 5,000 টাকা আপনি আমাকে অ্যাডভান্স করলে বাকি 20-50 হাজার টাকা যা আসে ওটা সিওডি আপনি করে দিতে পারবো, সমস্যা নেই। এগুলো কিন্তু মাশরুম খেজুর। এই যে দেখুন, এই মাশরুম খেজুরগুলো আপনারা নিতে পারবেন মাত্র 2600 টাকায়, যেটা বলছিলাম প্রথমে। তো 2600 টাকায় আমি এরকম কোয়ালিটির মাশরুম খেজুর আপনাকে দিতে পারবো। আমাদের স্টক কিন্তু এটাই শেষ না, এটা মাত্র স্টোর থেকে নিয়ে আসা হলো। এই যে দেখুন, এখানে এই পরিমাণ মাশরুম খেজুর আছে, মানে হিউজ পরিমাণ খেজুর আছে। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। আর অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে বলে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওটা অন্য কেউ ইউজ করে আপনাদেরকে প্রতারণা করতে পারে। তো যাই হোক, নাম্বারটা বলে দিচ্ছি 01778860363, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটাই বিকাশ, নগদ, রকেট, এটাই নাম্বার, এই নাম্বারেই টাকা দিতে হবে। আর আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করলে একদিনের মধ্যে ডেলিভারি পাবেন। আপনারা যেদিন অর্ডার করবেন ওই দিনই যে আপনারা তারপরের দিন যে পাবেন এমনটা না। আমরা যেদিন বুকিং করব, বুকিং করার পরের দিন আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আজকে শুক্রবার যেগুলো পার্সেল আমরা বুকিং করতেছি, আশা করতেছি সারা বাংলাদেশে আগামীকাল পেয়ে যাবে। যদি না পায় সেক্ষেত্রে পরশুদিন কনফার্ম পাবে। যেমন কক্সবাজার অথবা আপনার সিলেট, একটু বেশি দূরে যেগুলো, ঢাকার পার্শ্ববর্তী জেলাতে আগামীকাল কনফার্ম পেয়ে যাবে। আর যেগুলো একটু বেশি দূরে, তো একটু প্রান্তিক এলাকা, ওই সব এলাকায় উপজেলা পর্যায়ে হয়তো বা সর্বোচ্চ 2 দিন লাগতে পারে। তবে আমাদের অভিজ্ঞতা অনুযায়ী 1 থেকে 2 দিনের মধ্যে আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই পর্যন্তই। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।